প্রথম খাতির আমার লগে আইসি লাগাতেই আমি ডেকোরেটর কাজ করতাম এই জায়গায় আইসা, তখন আমার সাথে পরিচয়। আমি রতন ভাইয়ের এখানে সাগরিকা ডেকোরেটর ওইখানে কাজ করতাম। কাজ করার মাধ্যমে আমার সাথে পরিচয় পরিচয় হওয়ার পরে আমরা চলতেছি দীর্ঘদিন ধরে। আজকে দুই বছর যাবৎ আমার সাথে এই প্রতারণা শুরু দিছে। আমার এখানে রুমের ভিতরে আইসা, এই যে আমার এই বাংলা ঘরে আমি থাকি, দুই হাজার টাকা ভাড়া দিই, এখানে থাকি। তো এখানে আইসা ওর বউ ওয় আরেক দালাল ছিল, ওর বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, ওই থাকে চিটাগাং। তো ওই দালাল আইন না ওর ঘরের ভিতরে রাখতো। পরে আমার ঘরের দরজার মধ্যে আইসা এখানে পাক করতো। এখানে পাক করার মধ্যে ওর বউ হয়ে হয় আর এই দালাল আইন না আমার মানে একটা মানুষকে ব্রেন ওয়াশ করার জন্য যেভাবে চেষ্টা লাগে ওইভাবে করছে।
রাত দিন চব্বিশ ঘন্টা লাগে।
হ্যাঁ, রাত দিন চব্বিশ ঘন্টা আমার ফোন দিয়ে ঘরের ভিতরে নিত, ঘরের ভিতরে খাইতে পারতাম না। আমার পরিবার আমি মেরে রাখছি না বিদেশ যাওয়ার জন্য। পরে টাকা আইনা দিছি, টাকা দেওয়ার পরে আমি একটু জমি রাখছি, এটা আমার এলাকার সবাই জানে।
প্রথম দিয়েছিলেন কত টাকা?
প্রথম দিছি আমি চল্লিশ হাজার, হ্যাঁ, পরে দিছি আমি আরো পঞ্চাশ, ধাপে ধাপে দিছি, পরে দিছি আরো পঞ্চাশ দিছি।
চল্লিশ হাজার। ধাপে ধাপে কিছুদিন পর পরে দিতেছে।
মানে আমার দশ দিন, এই এটা হচ্ছে তার প্রমাণ।
এর মধ্যে আপনাকে কোনো কাগজপত্র দেয় নাই?
হ্যাঁ, এটা হচ্ছে ভিসা।
ভিসা?
হুম, এই ভিসা দিয়ে আমার থেকে দেড় লাখ টাকা নিছে এটা দিয়া।
আচ্ছা আচ্ছা, এটা
তারপরে আমার এগ্রিমেন্ট পেপার দিল, আপনার এইসব সব কাগজপত্র আমার দিল। দেওয়ার পরে এই ভিসা বাদ হয়েছে, ক্যান্সেল হয়েছে। ক্যান্সেল হওয়ার দেড় বছর পরে আবার আমার এই ভিসাটা দিছে। নিয়াদ গেছে গা, নিয়াদ যাওয়ার পরে ভিসা দিছে দুইটা,
ভিসা কয়টা দিছে আপনারা? দুই ভিসা কেন?
দুই ভিসা দিছে। একটা ভিসা প্রথম যেটা দিছে ওইটা আমার ক্যান্সেল হয়েছে, ডেট ফেল হয়েছে গা।
ডেট ফেলে গেছে।
তারপরে আপনার এইটা দিছে দেড় বছর পরে, হ্যাঁ এটা আবার দিছে।
এটা আবার
দেওয়ার পরে আমার টাকা বাদ বাকি টাকা আমার নিছে। নেওয়ার পরে আপনার এই যে আমার টিকিট দিল এখানে, হ্যাঁ টিকিটও দিছে।
টিকিটও দিচ্ছে
আমি আষ্ট দিন লাগাই গিয়ে বোর্ডিং এ থাকছি। এই যে আমার টিকিট, হ্যাঁ ইউএস বাংলা টিকিট দিছে।
ইউএস বাংলা।
আমি এয়ারপোর্টে গিয়া দুই রাত্র ওইখানে কাটাইয়া পরে ফেরত আইছি।
কতদিন আগে গেছিলেন?
এটা গেছি জানুয়ারি মাসের আগের মাসে, হ্যাঁ এই সালে ডিসেম্বরের তেইশ মাস তিরিশে, মানে তার আষ্ট দিন আগে আমি বাড়ির থেকে রওনা দিছি।
তেইশ সালে ডিসেম্বরের তেইশে গেছে, ইয়া তিরিশে গেছে, তিরিশে ডিসেম্বর। আচ্ছা আচ্ছা, টাকা নিছে
নিচে কামারে টাকা নিয়ে বোর্ডিং এ রাখছে। বোর্ডিং ভাড়া যা লাগছে সম্পূর্ণ আমার থেকে খরচ করছি।
এই লোকে। ওই জায়গায় মানে লোকজন আরো আনছিল না, আপনি একাই গেছেন?
না না, আমি একাই। আরেকটা লোক আছিল, ওর বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জে, রাজু করে নাম, ওই ছেলেটারও এই দোকাই দিছে।
এইভাবে নিয়ে পরে আপনারা রিটার্ন আসলেন।
রিটার্ন ব্যাগাইছে, আওয়ার পরে আমার বলতেছে তোর টাকা আমি ব্যাগে দিয়ে দিমু দিয়ে দিমু দিয়ে দিমু দিয়ে দিমু করতে করতে আজকে ছয় মাস ওই আমার ফোনও তোলে না, কথাও বলে না, কোনো যে কোনো নাম্বার দিয়ে আমি ফোন দিব ফোন তুলবো না। হ্যার পোলা মাই আর ফোন তুলবো, এই হ্যার পোলা এটা।
যাই হোক, এখন এখন তো আপনি পুরা নিঃস্ব।
পরে আমি নিশ্চয় আমি একটু জায়গা রাখছিলাম, আমার বউ পরিশ্রম করছে, গার্মেন্টসে জব করছে। জব করার পরে আমি একটু জায়গা রাখছিলাম ষাট ডিসিম আমার শ্বশুর বাড়ির সাথে, আমার শ্বশুর বাড়ি হচ্ছে কলান্দি।
শ্বশুর বাড়ির সাথে একটু জায়গা রাখছিলাম, ওই জায়গা খান, হ্যাঁ আমার তাড়াতাড়ি টাকা বাউ করতে গেছে। আমি তাড়াতাড়ি জায়গা বেচছা আট দিনের ভিতরে আমি জায়গা বেচে লাইছি, বিক্রি করে আইনা টাকা দিছি, সেই টাকা লইয়া এসে এখন পলাতক।
তো বিদেশ যাওয়ার আগে আপনি এতগুলো টাকা দিলেন কেন? যাওয়ার পরে টাকা।
এটা তো আমি যেদিন বিদেশ যামু আমার এয়ারপোর্ট নিব টিকিট দিছে, তখন আমি দিছি। আমার কাছে আরেকটা টিকিট আছে, দুইটা টিকিট দিছি।
এগুলা কি ফেক, ভুয়া?
না, এটাই সঠিক ছিল, যেতে পারলাম না, ওদের বিষয় নিয়ত নাই।
তা আপনি যেতে পারলেন না কেন? পরবর্তীতে আবার ভিসা দিল আপনারা,
এই দুটার বিষয় নিয়ত শেষ করে পরে আমার টান দিছে।
শেষ করে আপনার হাতে দিচ্ছে, তা আপনি দেখেন না মেয়াদগুলো?
হ্যাঁ, এই মেয়াদ দেখছি, দেখার পরে কইছে আমার দুই দিনের টাইম আছে। এটা হয়েছে এই এই বিষয়টার একত্রিশ তারিখে নিয়ত শেষ।
হুম,
আপনি দেখেন একত্রিশ তারিখে নিয়ত শেষ হইব, আমার বাইর থেকে নিচে ছাব্বিশ তারিখে
একত্রিশ তারিখে মেয়াদ শেষ, ছাব্বিশ তারিখে নিয়ে যেতে আপনি চার দিন আগে।
শেষ। হ্যাঁ, আট দিন আগে নিয়ে গেছে, কইছে তোর টিকিট দিতেছি, টিকিট দিয়ে আমার এই বোর্ডিং এ রাখছে। ইয়ার পরে উনত্রিশ তারিখে আমার এই টিকিট দিছে এত। তারপরে যখন আপনার এয়ারপোর্ট গেলাম, এয়ারপোর্টের ভিতরে ঢুকছি, ঢুকার পরে আমার ভিতর থেকে বার করে দিছে। আমারও রাজু যে ছেলেটা মুন্সিগঞ্জের, ওরা দুইজনের থেকে আট লাখ টাকা নিছে। এখন যোগাযোগ একবারই নাই,
আপনারা একদম অর্থনৈতিকভাবে নিঃস্ব হয়ে গেলেন।
আমি একবারে নিশ্চয় হয়েছি। আমার একটা গাড়ি ছিল পঁচিশ হাজার টাকার, ওই ভ্যান গাড়িটা আমি বেচে লাইছি, আমার জায়গা খান বেচে লাইছি। আমার আল্লাহ দিলে বারো বছরের একটা মাইয়া আছে, আমার মাইয়াটা আমি আর দুইটা বছর পরে আমি ঘরে রাখতে পারবো না, আমার থেকে সারাই গেছে আমার মাইয়া। আমার মাইয়াটা আমি কিভাবে বিদায় করবো, আমি এখন কি করবো? আমি দুই বছর ধরে কোনো কাম করতে পারতেছি না। আমি খুব কষ্ট করে এই টাকাগুলি জমাইছিলাম, এই যে আমার পাওটা ভাঙা, মাথায় সমস্যা, আমি দীর্ঘ চারটা বছর পরে থাকা পরে আমি প্রবাসের পথ দেখছিলাম।
বিদেশ যাওয়ার স্বপ্ন দেখলেন কি? আপনি এখানে তো ভালো ছিলেন,
এখানে ভালো ছিলাম, বিদেশ যাওয়ার স্বপ্নটা দেখছি, আমার একটা ঘর নাই, আমার যাই কতটুকু কষ্ট করে জায়গা রয়েছিলাম, জমি কিনছিলাম, ওই জমি খান বিক্রি করে দিয়েছি। ভ্যান গাড়ি চালায় আমার বাজারের মধ্যে সবাই আল্লাহর রহমতে আমার ডাইকা বা টিপ দেয়। এখন আমার এই প্রলোভনও দেখাইছে, পরে বিদেশের প্রলোভনও দেখাইছে, পরে আমি গাড়িটা বেচা
এই যে তো আপনার চার লাখ টাকা এখানে ইনভেস্ট করলে তো আপনার আরো পাঁচটা ভ্যান গাড়ি চালালে তো আপনার সংসার চলতো রে ভাই।
চালাই সংসার চল। এখন দাদা ভাই আমি ভ্যান গাড়ি চালায় সংসার চালাইছি, আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায় ভালোই চলছিলাম। কিন্তু আমার যখন বেরেন্ডা ওয়াশ করে লাইছে তিনজন লোকে এই জায়গাতে আইসা আমার রুমের ভিতরে বৈশা, তখন আর আমি মাথায় কিছু করতে পারিনি। আমার মাইয়াটা আমি বিদেশের হেরা যখন দেখাইছে, প্রলোভনা দেখাইছে, তখন আমি মনে আশা নিছি বলে আমার যখন একটা মাইয়া আছে, ওই মাইয়াটার জন্য আমি একটা কিছু করে দিয়ে যাবো। আমার ছেলে নাই, আল্লাহর মাল আমার একজনই।
একটা মেয়ে
ওই মাইয়াটা বড় হয়ে গেছে, এখন বারো বছর ছাড়াই গেছে, মাদ্রাসা পড়াইতেছি, খুব কষ্ট হইতেছে আমার চলাফেরার সব দিক দিয়ে কষ্ট। আমি পিন্দনের কাপড় নাই, আমার খাওয়া দাওয়ার ইয়ে নাই, আমি এখন পাগলের মতন যেখানে বসি এখানে বসে থাকি।
বিশাল
আমার নাই গোসল, নাই খাওয়া, নাই কিছু, কোনো কিছু ভালো লাগে না, মানে পাগলের মতন হয়ে গেছি।
লাগবে এতগুলো টাকা
এখন চার লাখ টাকা দিয়ে আমি কোনো দিক দিয়ে শান্তি পাইতেছি না। আমার মার কাছে আমি অপমানিত হইতেছি, ছোট ভাইয়ে অপমান করতেছে, তারপরে শ্বশুর বাড়িতে মানে এটা তো বলার বাইরে এরা আছে, আমার একবারে তুলে বানায় বিনাশ করে দিছে, আমি একবারে নিঃস্ব।
মেন্টাল
এখন আপনাদের মাধ্যমে আমি এই সঠিক বিচার চাই।
আপনারা আমাকে কিভাবে টাকাটা উদ্ধার করে দিবেন? যদি আপনারা টাকাটা উদ্ধার করে দেন তাহলে আপনাদের কাছে আমি চিরদিন ঋণী থাকবো।